আমার কিছু ভাই আমার ভিডিওতে কমেন্ট করেন যে ভাই আপনি সৌদি আরবের যুবরাজরে নিয়ে কথা বলবেন না, কারণ তিনি অনেক ভালো মানুষ। আপনার কাছে হইতে পারে, কারণ আপনি সৌদিতে এই মুহূর্তে বসবাস করছেন। দেখেন, সৌদি আমার কাছেও একটা গুরুত্বপূর্ণ রাষ্ট্র বা জায়গা, কারণ এখানে আল্লাহর ঘর আছে, পাশাপাশি রাসূলের রওজা আছে। এই দুইটা কারণ ছাড়া সৌদি আরবরে পছন্দ করার মতন কোনো কারণ আমার কাছে নেই, কারণ এই জাতির হেদায়েত করার জন্য আল্লাহ এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর পাঠাইছিলেন। রাসূলের যুগে আইসা এই রাষ্ট্রটা পরিবর্তিত হয়েছিল, সাহাবাগণের যুগে, তবে তাবেইনদের যুগে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ঠিকই ছিল, কিন্তু এই মুহূর্তে বিশ্বে সবচেয়ে বেশি আপনি দেখবেন যে ওয়ান কেট অফ হারামিপানা বা বিদেশিদের সাথে খারাপ ব্যবহার করা, এই সকল কিছু কিন্তু এই রাষ্ট্রগুলোর মধ্যে হচ্ছে, মানে আরব রাষ্ট্রগুলোর মধ্যে। আর উল্টা দিকে আপনি দেখেন যে পশ্চিমারা এরা নিজেদের জাতির জন্য, নিজেদের দেশে বসবাসকারী মানুষের জন্য ডিফারেন্ট একটা ভূমিকা। আজকে গা ওই যে যা এই অঞ্চলটাকে বিক্রি করে দিচ্ছে কারা? আরব শাসকরা। বলে ভাই কেমনে বিক্রি করতেছে? তারা তো বক্তব্য দিচ্ছে। আচ্ছা, তারা কি বক্তব্য দিয়েই শেষ? এদের কি কোনো দায় দায়িত্ব নাই? আপনি বোঝান। আজকে দেখেন ইসরায়েলের জন্য ইউরোপীয় ইউনিয়ন লড়ছে, আজকে ইসরায়েলের জন্য পশ্চিমা রাষ্ট্রগুলো সবাই লড়ছে, আমাদের তারা কই? ওই ট্রাক ভুইরা ত্রাণ পাঠানো, এই যুদ্ধবিরতি নিয়ে এখন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন যে ভূমিকা রাখছে, এই ভূমিকাটা কি তার রাখার কথা? আপনি বুঝেন সে কেন রাখতেছে? কারণ সে ইসরায়েলের সাপোর্ট করতেছে, সে ইসরায়েলের সাপোর্ট করতেছে, পাশাপাশি বিশ্বজুড়ে সে লিড করতেছে যে নেতা, সে দুইটা দিকে কিন্তু করতেছে। তো আমরার তারা তো কোনোটাই করে না। মজার বিষয় হচ্ছে কি, লাগাই দিছে একটা জং, পেছন থেকে তাকাইতেছে রং। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন মানে মধ্যপ্রাচ্য সফর করেছেন মাত্র দুই তিন দিন হলো। সেখানে সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান এবং মিশরের রাষ্ট্রপতি আবদেল ফাত্তাহ আল সিসির সাথে বিশেষ বৈঠক করেছেন। বৈঠকের উদ্দেশ্য কি? আমাদের ওই অঞ্চলে যুদ্ধবিরতি এবং দ্বিরাষ্ট্র সমাধানে সমর্থন দেওয়ার আহ্বান পুনর্ব্যক্ত করেছেন। আর আমরা যদি একটু দেখি, আমার কাছে হাস্যকর মনে হয় আমেরিকার এই ভূমিকাও, পাশাপাশি সৌদির তারাটা তো আরও হাস্যকর ফিল হয়। বিবৃতিতে বলা হয়েছে, জেদ্দায় সৌদি ক্রাউন প্রিন্সের সঙ্গে বৈঠকে ব্লিংকেন এই অঞ্চলের জরুরি ভিত্তিতে মানবিক চাহিদা মোকাবেলার উপর জোর দিয়েছে। এছাড়া এই এলাকার সংকটের স্থায়ী সমাধান এবং ইসরায়েলের জন্য নিরাপত্তা নিশ্চিত করা সহ একটি ভবিষ্যৎ ফিলি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। এই কথাগুলো শুনে খুব বেশি আপনারা অনুপ্রাণিত হবেন, আমি বলছি ভিডিও শেষে আসল রহস্যটা কি। ব্লিংকেন মিশরেও গিয়েছেন, সেখানেও তিনি একই বক্তব্য দিয়েছেন। মিশরের প্রেসিডেন্ট সিসির মধ্যে আলোচনায় আপনার ছয় সপ্তাহের জন্য যুদ্ধবিরতি এবং কি বলা হয় যে যারা এখানে আটক আছে এদেরকে মুক্ত। কিন্তু ঘটনা কি এটা? আপনি ব্লিংকেনের এই কথাটা যদি একটু ফোকাস করেন, সে কি বলছে যে ইসরায়েলের জন্য নিরাপত্তা নিশ্চিত করা, খেয়াল রাখেন, পাশাপাশি একটা ভবিষ্যৎ ফিরি রাষ্ট্র। ওয়াই এখন কি কোনো রাষ্ট্র নেই? আছে, কারণ এখনকার রাষ্ট্রটাকে কন্ট্রোল করে দুইটা টিম, ফাতাহ এবং আমাদের বীর, দুইটা অঞ্চলে।
এদের কারণে পশ্চিমারা এখানে নিজেদের মন গড়া কাঠপুতলি সরকার তৈরি করতে পারছে না, যেমনটা মাহমুদ আব্বাসরে বসাই রাখছে। এখন এরা কোনটা চায় যে এখানে দুইটা রাষ্ট্র গঠিত হবে, রাইট? এখন তো দুইটা রাষ্ট্রই আছে, আমাদের অধিকার আমরা দিলেই তো শেষ বাবা, শেষ না, এখানে শেষ না। এরা চাচ্ছে যে এদের মদতপুষ্ট একটা সরকার গা ও যে যা সেখানেও বসবে, বীরদেরকে সরাই দিবে, সরাই দিয়া ওই অঞ্চলটাতে এমন একটা সরকার রাষ্ট্র সিস্টেম করবে যেই রাষ্ট্রটা থেকে ইসরায়েলের জন্য কখনো কোনো রকম অসুবিধা হবে না। আর এই রাষ্ট্রের মধ্যে একটা বিশেষ নিরাপত্তা বাহিনী গঠিত করবে আপনার ইসরায়েল। পেছনে এটার ভিতরে কাজ করবে কে? পশ্চিমা কিছু রাষ্ট্র, আর যুক্ত হবে কে? আরবি কিছু রাষ্ট্র। তো আরবি রাষ্ট্রের মধ্যে কারা জানেন? সৌদি, মিশর, কাতার, দুবাইয়ের নাম আছে। যে এদের সেনাবাহিনী, পশ্চিমা সেনাবাহিনী মিললে একটা বিশেষ বাহিনী। মানে এত কিছু কেন দরকার? আর এগুলাতে সৌদি আরবের ভূমিকাটা আসলে কি? যুবরাজ কি কোনো একদম ভুংবাং করছে? হ্যাঁ তো ভাই, ভিশন দুই হাজার তিরিশ লয়ে আছে, মনে করলেন সৌদিরে খুললে ফেলার মতন একটা অবস্থায় নিয়েছে। আমাদের আরব বিশ্বের যে ভূমিকা নিঃসন্দেহে নিন্দনীয়। মানে আমার কাছে মনে হয় যে কি বলবো আসলে বলেন, সোশ্যাল মিডিয়াতে খুব বেশি বলারও সুযোগ নাই, এগুলাতে নানান ধরনের ঝামেলা তৈরি হয়। বাট আমি চাই সেই আল্লাহ রাবুল আলামিন অনেকগুলা জাতিরে উলট পালট করে দিছে, আবাবিল পাখি দুনিয়াতে আরও একবার আসুক। আইসা প্রথম পাথরগুলা শুনছি আর কি যে আবরার হস্তি বাহিনী ধ্বংস করেছিল আল্লাহ আবাবিল পাখি দিয়া। সে আবাবিল পাখি পাথর ফালাইতো, সেটা মাথা দিয়ে ঢুকতো, তারপর ছিদ্র হইয়া বাড়িত। তো এরকম কিছু পাথর আগে ফেলতে হবে সৌদি যুবরাজের প্রাসাদে, মক্কা মদিনা ছাড়া সবগুলা শেখের বাসার উপর দিয়ে ফালাইতে হবে, ফালাইতে হবে দুবাইয়ে, ফালাইতে হবে আপনার কি বলা হয় যে কাতারে ফালাইতে হবে, এইসব মানে শেখরা যেখানে বৈশা বৈশা এশ করে এদের উপরে। তারপরে যাইয়া ইসরায়েলে, আমি আশা করি আগে এইখানে পড়তে হবে, তাহলে বাকিরা বুঝবে যে তোমাদের দায়িত্ব কি, একটা এরদোয়ানের উপরও মারতে হইবে এরকম ছোট্ট পাথর। আল্লাহ হেফাজত করুক, ভালো থাকুন। এগুলা দিয়া নতুন একটা রাষ্ট্র সিস্টেম গঠন করা হচ্ছে, যেটা শীঘ্রই হতে যাচ্ছে, আমরা আটকায় রাখতে পারবো না, কিন্তু এটাই হবে। নতুন একটা ফিলি রাষ্ট্র হবে, সেখানে ওই লাইক ইরাক টিরাকের মতন একটা কাঠপুতলি সরকার দিয়ে বসা দিবে, বা মাহমুদ আব্বাসের মতন ভেজাল মুক্ত। আল্লাহ হেফাজত করুক। আসসালামু আলাইকুম।